নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো তোমাদের জেলায় জেলায় কিন্তু মিউনিসিপ্যালিটিতে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে বেতন রয়েছে 28,900 টাকা থেকে। উচ্চ যোগ্যতা তোমাদের রয়েছে উচ্চ মাধ্যমিক পাস। কবে থেকে এটি আবেদন শুরু হয়েছে এবং এর শেষ তারিখ কবে রয়েছে, A to Z এই বিষয়ে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে শেষ অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয় চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে। পশ্চিমবঙ্গে পৌরসভায় কর্মী নিয়োগ WB municipality recruitment 2024 বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অবস্থিত মিউনিসিপ্যালিটি বা পৌরসভার এই কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে যে কেউ চাইলেই আবেদন জানাতে পারেন। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে আবেদন জানাতে পারবেন। বিস্তারিত বিবরণ নিম্নরূপে আলোচনা করা হলো। মানে এখানে তোমাদের বলে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরে হচ্ছে তোমাদের নিয়োগকারী সংস্থা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে জারি হয়েছে নিয়োগের বিজ্ঞপ্তি। সেক্ষেত্রে বিভিন্ন জেলায় অবস্থিত মিউনিসিপ্যালিটি তথা পৌরসভায় নেওয়া হবে কর্মী। পদে না মানে তোমাদের কোন পদে আবেদন করা হচ্ছে, মানে এখানে নিয়োগ করা হচ্ছে, রয়েছে পৌরসভার এই নিয়োগের মধ্য দিয়ে স্যানিটারি ইন্সপেক্টর পদে কর্মী নিয়োগ তোমাদের কিন্তু করা হচ্ছে। তোমাদের এবার শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে প্রার্থীর বয়স সীমা কত হতে হবে? ন্যূনতম 21 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে তোমাদের যে কেউ আবেদনযোগ্য, মানে তোমাদের বয়স থাকতে হবে 21 বছর থেকে 40 বছরের মধ্যে। তবে এখানে বলা হয়েছে রিজার্ভ ক্যাটাগরি যেমন SC ST প্রার্থীদের 5 বছরের ছাড়, ওবিসিদের জন্য কিন্তু এখানে 3 বছরের ছাড় কিন্তু দেওয়া থাকে, মানে প্রতিবার দেয়, সেটা কিন্তু এবার দেওয়া হবে। এবার রয়েছে মাসিক বেতন। তোমাদের প্রত্যেক মাসে নিয়োগের পর কর্মী পিছু মাসিক গড় বেতন সর্বনিম্ন 28,900 টাকা থেকে শুরু হচ্ছে। তোমাদের কিন্তু প্রথমে তোমরা কিন্তু 28,900 টাকা পেয়ে যাবে। এরপর তোমাদের বলা হয়েছে কর্মী নিয়োগের প্রক্রিয়া, তোমাদের কীভাবে তোমাদের কর্মী নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে হবে নিয়োগ। লিখিত পরীক্ষায় মোট 100টি MCQ টাইপের প্রশ্নের ওপর 200 নম্বর রয়েছে। মানে তোমাদের এখানে 100টি কোশ্চেন থাকবে MCQ type, যেখানে প্রতিটি কোশ্চেনে তোমাদের 2 নম্বর করে থাকবে। একটি কোশ্চেন তোমাদের 2 নম্বরের, যেখানে তোমাদের 200 নম্বর পরীক্ষা নেওয়া হবে। তারপরে রয়েছে এবং ইন্টারভিউ রয়েছে 40 নম্বর। তোমাদের এবার ইন্টারভিউ কিন্তু 40 নম্বর থাকবে। প্রার্থীদের ওই লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করে কর্মী হিসেবে নিযুক্ত করা হবে। মানে তোমাদের এখানে যে তোমাদের এক্সাম নেওয়া হবে, এক্সাম নেওয়ার পরে তোমাদের যে নম্বর থাকবে সে প্রাপ্ত নম্বর এবং তোমাদের যে ইন্টারভিউ প্রাপ্ত নম্বর থাকবে সেখান থেকে তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে, সেখান থেকে তোমাদের কিন্তু নিযুক্ত করা হবে। এবার রয়েছে আবেদন পদ্ধতি, তোমরা কীভাবে আবেদন করবে, অনলাইনের মাধ্যমে আবেদন তোমাদের কিন্তু জানাতে হবে। তারপর রয়েছে তোমাদের অনলাইন আবেদনের লিঙ্কে ক্লিক করে নিচে যাবতীয় তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন এবং তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে।
তারপরে তোমাদেরকে নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর এবং ইমেল ইত্যাদি দিয়ে তোমাদের কিন্তু সেখানে পূরণ করতে হবে ফর্মটি। তারপরে রয়েছে যাবতীয় ডকুমেন্টসের সঙ্গে রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার ইত্যাদি আপলোড করতে বললে এক এক করে আপলোড তোমাদের কিন্তু করতে হবে। তোমাদের তাহলে ফটো আর তোমাদের কিন্তু সিগনেচার, তোমাদের কিন্তু এই দুটি ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে। তারপরে রয়েছে 4 দাগের যে শেষ সাবমিট বাটনে ক্লিক করুন এবং আবেদন শেষে আবেদনের কাগজটি প্রিন্ট আউট করে সঙ্গে তোমাদের রাখতে হবে। প্রিন্ট আউট করে যে তোমাদের সাবমিট করার পর তোমাদের যে কাগজ তোমাদের দেবে তোমাদের ফর্মটি, সে ফর্মটি তোমাদের কিন্তু প্রিন্ট আউট করে রাখতে হবে। আবেদনের সময়সীমা আগামী 19/4/2024 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারেন। মানে তোমাদের কিন্তু এখন শেষ তারিখ রয়েছে 19/4/2024, এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এরপরে করলে তোমাদের কিন্তু হবে না। তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিসের যে তোমাদের অফিসিয়াল নোটিশ, এই নোটিশ তোমাদের প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে, তোমরা এগুলো দেখে নাও। তোমাদের যে স্যালারি বলেছিলাম সেই স্যালারি তোমাদের কিন্তু 28,900 থেকে তোমাদের কিন্তু 74,500 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে। যেগুলো তোমাদের বলেছি সেইগুলো কিন্তু এখানে লেখা রয়েছে, তোমরা একবার দেখে নাও। এটাই ছিল তোমাদের আজকের আপডেট। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে।